নায়িকাদের ছুটি বলে কিছু হয় না অনেস্টলি। আমি এটা, যারা বাংলা ধারাবাহিক দেখো তোমাদের হয়তো মনে হয় যে আমাদের জীবনটা খুব ঝাঁ চকচকে, খুব গ্ল্যামারাস একটা জগতে আমরা বাস করি, বিশ্বাস করো আমাদের জীবনটার মতো কষ্টকর জীবন না বোধহয় কারুর হয় না। আমাদের কোনো ছুটি হয় না, আমাদের কোনোদিন শরীর খারাপ হয় না, মানে হতে পারে না, আমাদের কোনো বাড়িতে ক্রাইসিস হতে পারে না, কিচ্ছু না। কারণ আমাদের দায়িত্বটাই হচ্ছে আপনাদের মন জুগিয়ে রাখার। তাই এই দায়িত্বটাতে আমরা ফেল করতে পারবো না কোনোদিন। মানুষ হয়তো নিজে স্বামী হিসেবে ফেল করতে পারে, কেউ হয়তো বউ হিসেবে ফেল করতে পারে, কেউ সন্তান হিসেবে ফেল করতে পারে, বাট আমরা চরিত্র হিসেবে কোনোদিন ধারাবাহিক যারা দেখছে আমাদের অডিয়েন্সের কাছে আমরা ফেল করতে পারবো না। তাই আমার এই কিছুদিন আগে জাস্ট এক মাস হলো আমার লিগামেন্ট টেয়ার হয়েছিল পায়ের, আমি সেখান থেকে রিকভারি করে আজকে আবার জাস্ট দুদিন আগে আমার পায়ের আঙুলটা ভেঙে গেল। তো আমি যখন আমার লিগামেন্ট টেয়ার হয়েছিল আমি সেই অবস্থাতে টানা শুটিং করেছি, আমার একদিনও অফ ছিল না, টানা শুটিং করেছি, কারণ সেই সময়টা শুট করাটা খুব দরকার ছিল এবং সিকোয়েন্সটাও ভীষণ ইম্পর্টেন্ট ছিল, সে কারণে শুটিং করতে হয়েছে। অবভিয়াসলি তখন খুব রাগ হয়েছে, কষ্ট হয়েছে, খারাপ লেগেছে। যখন টেলিকাস্টটা দেখেছি, যখন নিজেকে সেই অবস্থায় সেই যন্ত্রণা ব্যথাটা নিয়ে পারফর্ম করতে দেখেছি, তখন খুব ভালো লেগেছে। তখন সত্যি মনে হয়েছে যে হ্যাঁ, হয়তো আমি এটার জন্যই তৈরি। অনুভূতি আমার মনে হয় এটা দর্শককে জিজ্ঞেস করো কিরকম, 600 পর্ব ধরে দর্শক আমাদের দেখছে, দর্শকের অনুভূতি কিরকম সেটা আমি জানতে চাইবো। আমাদের অনুভূতি তো অবশ্যই ভালোই হবে, কারণ আমরা এতদিন ধরে নিজের রক্ত জল করে, ঘাম ঝরিয়ে, অনেক কষ্ট করে, অনেক হার্ডলস পেরিয়ে আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি। শুধু তো দেখো আমরা তো শুধু আর্টিস্ট নই, আমাদের নিজেদের পার্সোনাল লাইফ আছে সবারই। সেই জায়গায় সবটা স্যাক্রিফাইস করে নিজের সবকিছু বাদ দিয়ে শুধু সোহাগ চাঁদ সেটুকু নিয়ে ভেবে প্যাশনেটলি কাজটা করেছি এবং সেটার ফলাফল আজকে আমরা 600 পর্বে। দেখো, আমি সোহাগ হয়ে ওঠার আগেও আমার একটা জনপ্রিয়তা ছিল, প্রথম থেকেই ছিল। যেহেতু আমি প্লাস সাইজ এবং আমি মোটা, এবং সেটা নিয়ে আমি অনেক বক্তব্যই সোশ্যাল মিডিয়া অনেকবার রেখেছি। আমার নিজস্ব একটা জনপ্রিয়তা ছিল, নিজস্ব একটা ফ্যান ফলোয়িং ছিল। এবার যখন সোহাগ হয়ে উঠলাম তখন সেই জনপ্রিয়তা, ফ্যান ফলোয়িংটা আরো বেড়ে গেল। সেটা বোধহয় কোথাও একটা গিয়ে একটা পাওনা।
আমি দেখো, আমি না আমার বাড়িতে কোনোদিন বডি শেমিং ফেস করিনি, প্রয়োজন পড়েনি। আউটসাইড ওয়ার্ল্ডে করেছি, বাট সেটা আমার কাছে কোনোদিন ম্যাটার করেনি, কারণ আলটিমেটলি আমি নিজের জীবনটা নিজে চালাচ্ছি, নিজে রোজগার করছি, নিজের জামা কাপড় নিজে কিনছি, নিজের সবটাই নিজে করছি। তো কে কি বললো তাতে আমার অনেস্টলি কিচ্ছু যায় আসে না, কোনোদিন আসেনি, ভবিষ্যতেও কোনোদিন যায় আসবে না। সে আমি মোটা থাকি বা রোগা হয়ে যাই বা আবার মোটা হয়ে যাই, weight is just a number. তুমি যে কোনো দিন চাইলেই ওয়েটটা লস করতে পারো বা রিডিউস করতে পারো, এটা নিয়ে এত মাথা ঘামানোর কিছু নেই। ডেফিনেটলি বডি শেমিং আমাদের সমাজের একটা খুব খারাপ দিক, যেখানে আমরা, এটা আমাদের বাঙালিদের হ্যাবিট বলতে গেলে, আরে কেমন আছিস, তারপরে এ মা একটু মোটা হয়ে গেছিস তাই না, ভাই বাবা কি রোগা হয়ে গেছিস তাই না। তো এটা না এখন বডি শেমিং বলে লোকে নিচ্ছে ঠিকই, কিন্তু এটা একটা গতানুগতিক কালচার হয়ে চলে এসেছে। ছোট থেকেই আমরা এই কালচারটাতে এতটাই অভ্যস্ত হয়ে গেছি যে বডি শেমিং ব্যাপারটা কি এটা আমরা বুঝি না, আমাদের সমাজ বোঝে না অনেস্টলি স্পিকিং। কি হয়েছে, মোটা বলেছি তো মোটাকে মোটা বলবো না? ডেফিনেটলি মোটাকে মোটা বলবেন, কেন বলবেন না, কিন্তু কোনো মোটা মানুষকে মনে আঘাত দিয়ে তাকে মোটা বলবেন না। বলুন না, ও মা তুই কি সুন্দর মোটা, এইভাবে বলুন না, ভালোভাবে বলতে শিখুন কোনো কথা। মোটাটাকে খুব ছোট করে এ বাবা তুই কি মোটা, এরকম ভাবে মুখ ভেটকিয়ে কাউকে খারাপ ফিল করিয়ে বলার তো কোনো মানে হয় না, তাই না? বরের জন্মদিন কোনো সেলিব্রেশনই হয়নি, ও ওর মতো ওখানে ছিল, ওর বন্ধুদের সাথেও সেলিব্রেট করেছে, আমি ভিডিও কলে ছিলাম, ব্যাস ওইটুকু। তোকে আলাদা করে আর কি বলবো বুবু, আজকে তুই আমাকে এতটা সাপোর্ট করেছিস, তাই জন্য আমি এখানে এই জায়গায় দাঁড়াতে পেরেছি জীবনে। এইভাবেই আমার পাশে সবসময় দাঁড়িয়ে থাক, আর সন্দীপনের মতো হাজবেন্ড যেন সব মেয়ে পায়, আমি এটাই বলবো। কেন এটা বলছো সোহাগ সেরকম হাজবেন্ড পায়নি? চাঁদ তো সোহাগকে সবসময় সাপোর্ট করেছে, সব ব্যাপারে সাপোর্ট করেছে।
কিন্তু এখন তো দূরে দূরে রয়েছে।
সেটা ওদের মধ্যে একটা ডিস্টেন্স ক্রিয়েট হয়ে গেছে তাই। কিন্তু আমার কোনোদিনই মনে হয়নি যে চাঁদ খুব আনসাপোর্টিভ একটা হাজবেন্ড। হয়তো সোহাগের সামনে কোনোদিন সেটা স্বীকার করেনি, বা হয়তো সোহাগের সামনে কোনোদিন খুলে সে ব্যাপারটা বলেনি, কিন্তু চাঁদ সবসময় সোহাগকে সাপোর্ট করেছে। আমি জানি না, আমার তো মনে হয় মিল না হলেই ভালো হয়, কারণ সোহাগ কি সুন্দর একটা সিঙ্গেল পেরেন্ট হিসেবে দারুণ নিজের মেয়েকে বড় করছে। সবসময় হাজবেন্ড ওয়াইফ হয়ে একটা বাচ্চাকে বড় করতে হবে তো কোথাও লেখা নেই, বন্ধু হয়েও তো সেটা করা যায়। আর সোহাগ চাঁদ যদি এরকম একখানা অন্য ধরনের এন্ডিং দেয় তাহলে আমি বেশি খুশি হব।
আমি তো জানি না এরকম কিছু, কেন শেষ হবে? এই তো সবে 600 আজকে এপিসোড শুরু, মানে সবে আজকে আমরা সেলিব্রেট করতে যাচ্ছি, এখনো শুরু করিনি সেলিব্রেশন। বন্ধ হওয়ার তো কোনো প্রশ্নই আসছে না এখানে, কেন বন্ধ হতে যাবে? আমরা এত ভালো কাজ করছি সবাই, আমাদের এই মুহূর্তে নাম্বার 1 TRP, আর সবাই মিলে বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে কেন করছেন আপনারা? বন্ধ হয়ে গেলে আপনাদের ভালো লাগবে? আমরা যদি স্ক্রিনের পর্দা থেকে সরে যাই তখন তো আপনাদেরও ভালো লাগবে না। তাই আমরা সবসময় চাইবো যেন আমরা এগিয়ে যাই, আরো এগিয়ে যাই।